ওরকম ধরে রাখ। ও মশা কামড়ে না পুরো শেষ করে দিল। দেখ আমার দিকে দেখো, বুঝতে তো
কত উঠে গেছে।
কি মশা কামড় দিয়েছে রে উলি। তোর কামড়াইছে?
হ্যাঁ, পিঠে কামড়েছে অনেকগুলো।
আমার পায়ে কামড়েছে।
এই সাইডে
কোথা দিয়ে কামড়ায়, হাঁটাচলা করছি তারপরে মশা কামড়ে দিচ্ছে।
কি করে বলে কোথা দিয়ে কামড়ায়। ঠান্ডা লেগে গেছে।
উফ, মশা কামড়ে পুরো শেষ করে দিল আমাকে, যেন বাইরে যাই না আমি। Hello, hi,
বাড়ি থেকে মশা
busy man, English woman. আমি ইংলিশ পারি না, ইংলিশ বলতে পারি না আমি। হ্যালো ফ্রেন্ড, কারা কারা দেখছো লাইভটি প্লিজ চলে এসো বন্ধুরা। ওকে, হ্যাঁ, যেটা পারি না সেটা বলে কোনো লাভ নেই যে পারি পারি না বলে দিয়েছি, পারি না। উফ, thank you friend like করে দেওয়ার জন্য, thank you so much. Please subscribe করতে একদম ভুলো না। আর আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখো, লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। রূপকথা ঋষভ, হাই হ্যালো বলো ফ্রেন্ড, কেমন আছো? কয়দিন লাইভে আসতে পারিনি, একটু ঘুরতে গেছিলাম তাই। First time your join your live, thank you so much first time আসার জন্য। কোথায় থাকো? আমি থাকি হচ্ছে শ্যামনগর। শ্যামনগর চেনো? আমি শ্যামনগর থাকি। অনেকদিন পর লাইভে আসলাম বন্ধুরা, কয়দিন ঘুরতে গেছিলাম ওরা লাইভে আসতে পারিনি। দীঘা গেছিলাম ঘুরতে, ওর জন্য লাইভ করতে পারিনি। আমি উত্তরবঙ্গ। ওরে বাবা, উত্তরবঙ্গ তো অনেক দূর, আমাদের এখান থেকে উত্তরবঙ্গ অনেক দূর। মশা কামড়ে দিয়েছে, পুরো কপাল টপাল জ্বলে যাচ্ছে। উত্তরবঙ্গে কি নিজের বাড়ি নাকি না কাজ করো?
হাই হ্যালো হ্যালো ফ্রেন্ড নিজের। ও তো বাড়িতে কে কে থাকেন, থাকে তোমার বাড়িতে? ভালো আছো বৌদি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো আকাশ? কয়দিন লাইভে আসতে পারিনি বন্ধুরা, কিছু মনে করো না প্লিজ। একটু ঘুরু ঘুরু করতে গেছিলাম তাই লাইভে লাইভে আসতে পারিনি। বাড়িতে সবাই আছে শুধুমাত্র বউ নেই। ও আচ্ছা, হয়ে যাবে, বউটাও হয়ে যাবে, চিন্তা নেই। ভালো, hello hi, looking so cute beautiful, thank you so much friend. বৌদি তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে শ্যামনগর, ডিস্ট্রিক্ট নর্থ চব্বিশ পরগনা, শ্যামনগরে আমার বাড়ি। হাই হ্যালো, দাদা কি করেন? দাদা দোকানে থাকে। ও কি খবর? ভালো, তোমাদের কি খবর বলো? বৌদি একটা কথা বলবো? হ্যাঁ বলো। লাইক করতে একদম ভুলো না বন্ধুরা, লাইক করে দাও প্লিজ। মাত্র চারটে লাইক হয়েছে, লাইক করে দাও। বৌদি তোমার কটা বিএফ আছে? আমার একটাই বর আছে। হাই হ্যালো হ্যালো ফ্রেন্ড, বলো কেমন আছো সবাই? আচ্ছা হ্যাঁ, তোমার ফেসবুক ইনস্টাগ্রাম আছে? হ্যাঁ আছে, ফেসবুক ইনস্টাগ্রাম সবই আছে। দিদি ভাই আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি নাম বলো? আমার নাম হচ্ছে Ila Sarkar. ইনস্টাগ্রাম বলো। ইলা, ইনস্টাগ্রাম হচ্ছে ইলা সরকারই আছে, ইলা সরকার ব্র্যাকেটে ইলু।
তুমি আমার ভালোবাসা, আমি তোমার জান, ভালোবাসার ফুল দিয়ে লিখবো তোমার নাম। তুমি আমার ময়না পাখি, আমি তোমার টিয়া, তোমায় আমি রাখবো বুকে ভালোবাসা দিয়া। বাহ, খুব সুন্দর। বুঝলাম না। ইলা, Ila Sarkar ব্র্যাকেটে ইলু, ফেসবুক আইডি বললাম। লাইক করে দাও বন্ধু। কপালটার মধ্যে এমন করে মশা কামড়েছে এখানটাতে, চুলকে চুলকে মরে যাচ্ছি। আমার নাম অখিল, তোমার নাম কি বৌদি? আমার নাম হচ্ছে Ila Sarkar. যেটা নাম দেওয়া আছে আমার সেটাই আমার নাম। হ্যালো ফ্রেন্ড, কমেন্ট কিন্তু খুব কম আসছে বন্ধুরা, প্লিজ সবাই একটু কমেন্ট করো। তোমার আমার একটা ভালোবাসা কপি বানান। তোমার পিছনে কে? আমার পিছনে কেউ নেই। ঠিক আছে, কমেন্ট করছি। ওই টকিং গুলো কিসে? টকিং না ট্রফি? ওইগুলো হচ্ছে খেলে পেয়েছে। আমার পরিবারের সবাই এসে একটু ভালোবাসা দিয়ে যাবেন। তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ডিস্ট্রিক্ট নর্থ চব্বিশ পরগনা, শ্যামনগরে আমার বাড়ি। রাম রাম। ফুলে গেছে কপালটা। হ্যালো ফ্রেন্ড, লাইক করে দাও বন্ধুরা প্লিজ। লাইক করতে কিন্তু একদম ভুলো না, আর শেয়ার করে দিও প্লিজ। তোমার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে।
আপনার ছেলে মেয়ে আছে? হ্যাঁ আছে, আমার একটা মেয়ে আছে। প্লিজ লাইক করে দাও বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না বন্ধুরা প্লিজ। তোমার বাসা কি বাংলাদেশে? না, আমার বাসা বাংলাদেশে না, আমার বাসা হচ্ছে ইন্ডিয়া, নর্থ চব্বিশ পরগনা শ্যামনগরে আমার বাড়ি। হ্যালো ফ্রেন্ড, প্লিজ সবাই কমেন্ট করো বন্ধুরা প্লিজ, সবাই কেমন আছো বলো, আর কোথা থেকে লাইভ ভিডিওটি দেখছো একটু কমেন্ট করে জানাও বন্ধুরা প্লিজ। কোথা থেকে লাইভ ভিডিওটি দেখছো একটু কমেন্ট করে জানাও।
Hello friend, please comment করো বন্ধুরা তোমরা সবাই। প্লিজ সবাইকে বলছি আমার ভিডিওগুলো দেখো বন্ধুরা, একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা প্লিজ। তুমি রিপ্লাই দাও না? হ্যাঁ রিপ্লাই তো দিচ্ছি। দশটা লাইক হয়েছে বন্ধুরা, প্লিজ সবাই লাইক করে দাও বন্ধুরা প্লিজ। লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর লাইভটা একটু শেয়ার করে দাও বন্ধুরা প্লিজ। আর কমেন্ট করো বেশি বেশি করে বন্ধুরা। সবার সঙ্গে গল্প করতে এসেছি, কেউ কিন্তু কমেন্ট করছো না। তোমাদের সঙ্গে গল্প করতে আসি, তোমরাই কিন্তু কমেন্ট করছো না বন্ধুরা প্লিজ। প্লিজ ফ্রেন্ড কমেন্ট করো বন্ধুরা প্লিজ, কমেন্ট করতে একদম ভুলো না, প্লিজ কমেন্ট করো।
আপনি কমেন্ট পড়েন না কেন? আমার যে কমেন্টগুলো ভালো লাগে সেগুলো আমি পড়ি, যেগুলো খারাপ কমেন্ট সেগুলো আমি পড়ি না। হ্যালো ফ্রেন্ড, এখন তাহলে আসি, টাটা। আবার কালকে লাইভে আসবো, সবাই সঙ্গে থেকো।